ছোট্ট প্রতিযোগী নোয়াখালী নাম বলে আজকে আমাদের খেলা ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে পেয়ে যাচ্ছে দুই লিটার তেল। প্রিয় দর্শক, আপনাদের সামনে আজকে আমি আবার আরেকটা দারুণ একটি খেলা নিয়ে চলে আসছি আমাদের ছোট ছোট সোনামণিদেরকে নিয়ে। সবাই ভালো আছে তো? আচ্ছা, তোমাদের জন্য আমি বাংলাদেশের, বলো তো বাংলাদেশের কয়টি জেলা? কয়টি জেলা বলো? বাংলাদেশের চৌষট্টিটি জেলা আছে, তার ভিতরে একটি জেলার নাম আমি এখানে লিখে দিছি। যদি জেলার নাম সঠিক হয় তাহলে যে সঠিক বলতে পারবে তাকে দিয়ে দিব আমরা দুই লিটার সয়াবিন তেল। এই যে তেলের বোতল দেখছো তো সবাই? এই যে তেলের বোতল, একটা করে চিপস, বুঝছো তো সবাই?
জি
তাহলে আমরা খেলাটা শুরু করি, কি বলো?
জি
খেলা শুরু করব? হ্যাঁ, সবাই রেডি?
জি।
তাহলে আমি একটা একবার বাঁশি ফু দিয়ে দিব, সবাই এক এক করে বলবা, না হইলে পিছনে চলে যাবা, ঠিক আছে? তাহলে সবাই রেডি আছো? হ্যাঁ, শুরু করো।
নাগরপুর জেলা।
নাগরপুর জেলা না, নাগরপুর থানা বলো।
চট্টগ্রাম থানা।
চট্টগ্রাম থানা না, খালি বললেই হবে চট্টগ্রাম।
টাঙ্গাইল।
টাঙ্গাইল হয় নাই, চলে আসো।
নাগরপুর।
চৌষট্টিটি জেলার ভিতরে একটা নাম বলতে হবে।
নাগরপুর। নাগরপুর।
নাগরপুর জেলা না, নাগরপুর থানা।
ঢাকা।
ঢাকা জেলা, হ্যাঁ এটা ঠিক আছে, যাও।
টাঙ্গাইল।
টাঙ্গাইল যাও।
ঢাকা।
ঢাকা যাও।
পাবনা।
যাও।
ঢাকা।
যাও।
নাগরপুর।
নাগরপুর হয় নাই, যাও।
টাঙ্গাইল।
টাঙ্গাইল হয় নাই, যাও।
টাঙ্গাইল।
হয় নাই।
ঢাকা।
ঢাকা হয় নাই। আর এগিয়ে এসে বলবা, একবার এগিয়ে আইবা।
ইন্ডিয়া।
ইন্ডিয়া তো বাংলাদেশের বাইরে, বলো।
পাবনা।
পাবনা হয় নাই, যাও।
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ সুন্দর।
চট্টগ্রাম।
চট্টগ্রাম যাও।
বরিশাল।
বরিশাল যাও।
বরিশাল।
হ্যাঁ,
বরিশাল।
বরিশাল যাও।
বগুড়া। ঢাকা।
বগুড়া যাও। ঢাকা নাই।
সলেমা।
সলিমাবাদ নাই।
খুলনা।
খুলনা যাও।
সিলেট।
যাও।
সিলেট।
সিলেট নাই।
বরিশাল।
বরিশাল নাই।
ময়মনসিংহ।
ময়মনসিংহ নাই। এই তো আস্তে আস্তে জেলার নাম বেরিয়ে আসতেছে, বলো।
ঢাকা।
ঢাকা যাও।
টাঙ্গাইল।
টাঙ্গাইল নাই।
খুলনা।
খুলনা নাই।
টাঙ্গাইল।
টাঙ্গাইলও নাই।
রাজশাহী।
রাজশাহী নাই। এই তো আস্তে আস্তে বেরোতেছে।
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ নাই।
বয়হাটা জেলা।
না, নাই।
গাংবেলি।
গাং বিয়ালি নাই। বলো, খুব ভাইবা চিন্তা বলবা। চৌষট্টিটা জেলার নাম। দোয়া জানি, যাও। গেয়র গোল তো জেলা না।
গাংবেলি।
নাই।
শাহবাজপুর।
সবাতপুর নাই। সিলেট নাই। এই তো, এই যেগুলো হলো জেলার নাম।
ঢাকা।
ঢাকা জেলা, হ্যাঁ, নাই।
চট্টগ্রাম।
চট্টগ্রাম নাই, অনেক দূর গেছো, যাও।
বিদেশ।
বিদেশ, বিদেশ তো বিদেশি, ওটা নাই। যাও যাও, পিছনে যাও।
চট্টগ্রাম।
চট্টগ্রাম নাই, যাও।
রাফাডি।
লাউহাড়ি বলো।
রংপুর।
রংপুর, এই তো, এই গেল হলো জেলার নাম, যাও। নাই।
খুলনা।
খুলনা হইল না, যাও।
ঢাকা।
ঢাকা নাই।
যশোর।
যশোর নাই।
চট্টগ্রাম।
চট্টগ্রাম, যাও। পিছনে যাও, তুমি পারবে না, যাও।
কুমিল্লা।
কুমিল্লি নাই।
সিলেট।
সিলেট নাই, যাও।
দিনাজপুর।
এনায়েতপুর, শাহজাদপুর।
খুলনা।
খুলনা নাই।
খুলনা। গাজীপুর।
গাজীপুর নাই।
ময়মনসিংহ।
ময়মনসিংহ নাই।
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
কালীগঞ্জ।
কালীগঞ্জ নাই। বলো।
নারায়ণগঞ্জ।
হ্যাঁ, নারায়ণগঞ্জ নাই।
নারায়ণগঞ্জ।
আগে আসো, আগে আসো।
টাঙ্গাইল।
টাঙ্গাইল নাই।
গোপালপুর।
গোপালপুর নাই।
চট্টগ্রাম।
চট্টগ্রাম নাই।
গোপালপুর।
গোপালপুর নাই।
সোহালি।
চৌহালি না।
চট্টগ্রাম।
নাই।
টাঙ্গাইল জেলা।
টাঙ্গাইল জেলা নাই, যাও। ভাইবা চিন্তা বলো, চৌষট্টিটা জেলার নাম বলতে হবে।
সিরাজগঞ্জ।
নাই।
টাঙ্গাইল।
টাঙ্গাইল নাই।
বরিশাল।
বরিশাল নাই।
টাঙ্গা।
নাই, যাও। মির্জাপুর নাই।
টাঙ্গাইল।
টাঙ্গাইল, আমাদের টাঙ্গাইল জেলা, এটা নাই, যাও।
নাগরপুর।
নাগরবন নাই।
বালকুপা।
হ্যাঁ, দুবা হ্যাঁ নাই।
বালকুপা। বালকুপা। বগুড়া।
বগুড়া নাই।
রাজশাহী।
রাজশাহী নাই।
ময়মনসিংহ।
ময়মনসিংহ নাই। ভাইবা চিন্তা বলো।
শ্রীপুর।
শ্রীপুর নাই। তুমি বলো।
রাজশাহী।
হ্যাঁ, নাই।
রাজশাহী। গুনি।
দেখে বলতে হবে।
ফরিদপুর।
হ্যাঁ,
ফরিদপুর।
হয় নাই।
হয় নাই। শোনো, আমি তোমাদেরকে বলি, প্রথম অক্ষরটা বলে দেই। দন্তের নয় আকারের নো, দন্তের নয় আকারের নো, দন্তের নয় ওকার, আকার একার, নয় ওকার।
ফরিদপুর।
বলো, এবার বলো।
ফরিদপুর।
না, এটা তো দন্তের ন, দেখবা দন্তের নয় আকার নো কোনটার সাথে লাগে না। বলো, সহজ করে দিছি কিন্তু, সহজ করে দিছি, বলো।
সিলেট। সিলেট।
সিলেট নাই,
নগরাপুর।
নাই, নাই।
নোয়া
হ্যাঁ, কি নো, নো কি বলো? এই যে এদিকে আও, এদিকে আও, এদিকে আও, এদিকে আও, কও, বলো।
নোয়াখালী।
হ্যাঁ,
নোয়াখালী।
ভালো করে বলো।
নোয়াখালী।
নোয়া,
আলী।
নোয়াখালী। হ্যাঁ, নোয়াখালী। আরেকবার বলো,
নোয়াখালী।
নোয়াখালী। এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও। কি বলছাও?
নোয়াখালী।
নোয়াখালী, নোয়াখালী বানাম করা পারবা?
হ্যাঁ।
নোয়াখালী, নোয়াখালী বানাম করো। শোনো, নোয়াখালী বলছাও? হ্যাঁ, নোয়াখালী। সবাই একটা হাত তালি। নোয়াখালী, নোয়াখালী হয়ে গেছে। আজকে কিন্তু আমাদের এতগুলা প্রতিযোগিতা। দাঁড়াও, দাঁড়াও, সবাই দাঁড়াও, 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 সবাই দাঁড়িয়ে থাকো।
আমি আমি নোয়াখালী বলতে চাইছিলাম,
আমাদের এতগুলি এতগুলা প্রতিযোগীর ভিতরে এতগুলা প্রতিযোগীর ভিতরে এই যে এ কিন্তু একেবারে ছোট, ও কিন্তু কথা বলতে ওর কষ্ট হয়, ওর মুখে একটু সমস্যা আছে।
আমরা বলতে পারতাম, জাস্ট আগে বলে দিছে। না,
আর তোমার কি এটা জন্ম থেকে সমস্যা?
হুম।
জন্ম থেকে, জন্ম থেকে সমস্যা। ও কিন্তু আমাদের খেলায় উইনার হয়ে গেছে, বলতে পারছে নোয়াখালী, কিন্তু অনেক কষ্ট হয়েছে ওর নোয়াখালী বলতে। তো সবাই ওর জন্য সবাই একটা হাততালি, জোরে হাততালি দাও। ওকে, যেহেতু সবার মধ্যে তোমা তোমরা তোমরা যে কজন আছো সবার ভিতরে ছোট, তাই না? এজন্য ও পাশ করছে, তোমরা খুশি না? সবাই খুশি। আচ্ছা, তাহলে ওকে আমরা দিয়ে দিব দুই লিটার তেল। এই ছোট্ট প্রতিযোগী নোয়াখালী নাম বলে আজকে আমাদের খেলা ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে পেয়ে যাচ্ছে দুই লিটার তেল। আবারও একটি জোরে হাততালি দাও। নাও, তোমার কাছে কেমন লাগতেছে বলো?
ভালো।
ভালো লাগছে না? আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকবে। তোমাদের কাছে কেমন লাগছে?
ভালো।
ঠিক আছে, তাহলে তোমরা একজন একজন করে চিপস নিয়ে নাও। ধরো, এই নাও, ধরো। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের খেলাটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন, একটা লাইক করেন, লাইক করবেন। আর যদি বেশি ভালো লাগে লেগে থাকে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের পেজে যদি ফলো নিয়ে না দিয়ে থাকেন তাহলে একটা ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।